বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। একটি জরুরি বিষয় নিয়ে সকাল সকালে ভিডিওটা করছি। তো বিষয় হচ্ছে কি, আমাদের মিটিং সফল না বিফল? মিটিং সফল, মানে মিটিংয়ের সকল কার্যক্রমের উদ্দেশ্য আমাদের সফল, কিন্তু এই সফলতাকে ব্যর্থ করতে কিছু একটা মহল আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ভেতর থেকে কিছু ভাইয়েরা বা সাবেক নেতৃবৃন্দ তারা উঠে পড়ে লেগেছে। তো সাধারণ শিক্ষকদের আমাদের সচেতন হতে হবে। আপনারা কারো কথা না শুনে, কারো কথায় আবেগে মন ভাসিয়ে না দিয়ে সঠিক সঠিক অথেন্টিক তথ্য হয়তো আপনার ডিজি থেকে জানতে পারেন। কেউ যদি বলে মিটিং ব্যর্থ, মিটিং হয় নাই, ডিজি স্যার ছিলেন না, কেউ সচিব স্যার, সহকারী সচিব স্যার ছিলেন না, এগুলা টোটালি মিথ্যা কথা। সবাই ছিল, চূড়ান্ত একটা সিদ্ধান্ত হয়েছে, সেটা আমাদের ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ পক্ষ থেকে আজকে রাত 9টায় জানানো হবে, বিস্তারিত জানতে পারবেন। তো এটুকু জানেন মিটিং সফল হয়েছে এবং মিটিং হয়েছে, আরেকটা মিটিং হবে সামনে। তো সব মিলে আপনারা সবাই ধৈর্য ধারণ করুন। কোনো আর্থিক লেনদেন, কেউ যদি আপনাদের ভুয়া নিউজ দেওয়া দেয়, এগুলো থেকে বিরত থাকবেন। এবং কারোর সাথে আপনি সঠিক নেতৃত্বের যদি সঠিক তথ্য জানতে চান, তাহলে যে নেতা কথায় কথায় আর্থিক লেনদেন, এটা করে দেবো সেটা করে দেবো তোমার প্রতিষ্ঠান, এগুলো হলে ভুয়া হবে। তো আপনার এইগুলো না যায় সঠিক তথ্য জানুন, অথেন্টিক তথ্য জানুন। যারা সন্ধ্যায় বলে মিটিং হবে না, সকালে ভি চিহ্ন দেয় বা দুপুরে ভি চিহ্ন দিয়ে পোস্ট করে যে মিটিং সফল, সাথে এরা মিথ্যুক, এদের লিবাস সুন্নতি পোশাক, এরা আল্লাহকে ভয় করে নাকি আমি জানি না, আমার মনে হয় না। মানুষ কতটুকু মিথ্যা কথা বলতে পারে। তো এরা অথেন্টিক কোনো নিউজ দিতে পারে না, এরা শুধু সাধারণ শিক্ষকদের বিভ্রান্ত করতে চায়। তো আপনারা সারাদিন যেন বিভ্রান্ত না হন। আমাদের আজকে রাত 9টায়, 9টা 15 মিনিটে ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ পক্ষ থেকে লাইভ করা হবে, আমাদের রেজাউল ভাই করবে। তো সেটা দেখেন, আর তার কথাও যে আপনারা অথেন্টিক বিশ্বাস করবেন না করবেন সেটা অধিদপ্তরের মাধ্যমে যাচাই করতে পারেন। তো যে নেত্রী সংগঠন কথায় কথায় টাকা চায়, কথায় কথায় আপনাদের ভুয়া নিউজ দেয়, তাদের বিশ্বাস করবেন না। যার টুপি, আমি অবাক হয়ে গেলাম কালকে যে মানুষ সুন্নতি পোশাক পরে টুপি পরে কীভাবে মিথ্যা কথা বলতে পারে, পোস্ট দিতে পারে এবং কি একটা স্বতন্ত্র ইবতেদায়ী কাজকে ব্যাহত করতে পারে। তো অধিদপ্তর চিনেছে কারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য হুমকি স্বরূপ, সে সাধারণ শিক্ষকদের জন্য হুমকি স্বরূপ তারা চিনেছে। আমাদের সাধারণ শিক্ষকদের উচিত তাদের চিনে রাখা, চুপ থাকা এবং অথেন্টিক নিউজটা, সত্যটা যাচাই করা।
আর আমরা আমাদের সাবেক নেতৃবৃন্দ বা যারা এই ইবতেদায়ী সাধারণ শিক্ষকদের নিয়ে গেম খেলছেন এবং বেতন হওয়াতে বাধা দিচ্ছেন, তাদের বলবো, আপনারা তো অনেক বছর নেতৃত্ব দিয়েছেন, যারা এখন নেতৃত্ব দিচ্ছে, যাদের মাধ্যমে বেতন হচ্ছে, তাদের একটু সুযোগ সময় দিন, 2-3 মাস সময় দিন, দেখেন তারা কি করে। আপনারা দরকার আবার জানুয়ারিতে দরকার প্রয়োজন পড়লে জানুয়ারি থেকে শুরু করেন। তো যারা নেতৃত্ব দিচ্ছে এরা নেতৃত্ব দিতে আসে নাই, এরা শুধু বেতন ভাতাতে আদায়ের জন্য আসছে, তাদের সুযোগ দিন। আপনার ভুয়া নিউজ দিয়ে অযথা সাধারণ শিক্ষকদের বিব্রত করবেন না, সাধারণ শিক্ষকদের হয়রানি করবেন না, আপনাদের কাছে অনুরোধ। আর সাধারণ শিক্ষক ভাইদের প্রতি অনুরোধ, এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে সমস্ত শিক্ষককে হয়তো বা ফোনে আপনার জানায়, ভিডিওর মাধ্যমে না জানান, ফোনের মাধ্যমে জানাই দেন যে ইবতেদায়ী সামনে সুফল আসছে, সবাই ধৈর্য ধরুন। এবং ভুয়া নিউজ, যারা ভুয়া কথা বলে, যারা চাঁদাবাজি ধান্দাবাজি করে, তাদের সাথে সময় না দিয়ে বা তাদের সাথে একতা ঘোষণা না করে চুপ থাকেন, ইনশাল্লাহ হবে। আপনার প্রতিষ্ঠান আপনি চালু রাখেন, কার্যক্রম, ক্লাসের কার্যক্রম চালু রাখেন, চুপ থাকেন এবং যে কোনো পোস্ট, যে কোনো একটা কিছু পাইলে হতাশ হওয়া যাবে না। নিজের নিজের অবস্থান থেকে সচেতন থাকুন, অথেন্টিক নিউজ জানার চেষ্টা করুন বিশ্বস্ত মাধ্যম দিয়ে, এবং চুপ থাকেন। যারা ধান্দাবাজ চাঁদাবাজ তাদের সাথে সময় দেবেন না। ধন্যবাদ। আশা করি আমার নিউজটা বুঝতে পারছেন। এই জন্য এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে সমস্ত শিক্ষককে সচেতন করুন এবং আপনার ব্যক্তিগত যারা আছে তাদের সচেতন করুন, যেন কেউ অযথা কথায় কান না দেয়। যারা মিথ্যা নিউজ দেয়, যারা শিক্ষকদের হয়রানি করে, তাদের সাথে যেন কোনো প্রকার সম্পর্ক না রাখে। সমস্ত শিক্ষককে যার যার অবস্থান থেকে সচেতন থাকতে হবে। কোনো প্রকার ধান্দাবাজি চাঁদাবাজিতে যা পা দেবেন না। নিজেরা আপনাদের প্রতিষ্ঠান এমনি হয়ে যাবে যদি আল্লাহ চায়। সেই জন্য 2-1 মাস সময় দেন, আসলে বিস্তারিত আজকে জানতে পারবেন। সো আমরা একটু বললাম যে কালকের মিটিং সফল হয়েছে এবং সবাই ধৈর্য ধরুন, কোনো ধান্দাবাজ চাঁদাবাজের কথা পা দেবেন, মিথ্যুকদের কথা পা দেবেন না। আপনারা যার যার অবস্থান থেকে সচেতন হন এবং চুপ থাকেন। না বুঝলে, সঠিক তথ্য না পারলে ফেসবুকে পোস্ট দিবেন না, নিজের অবস্থান থেকে নিজে সচেতন হন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।